আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে কথা বলবো সূরা কাউসার 3 নাম্বার আয়াত সম্পর্কে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই 3 নাম্বার আয়াতের ভিতরে কি দিছে ভাই। আপনি একটিবার চিন্তা করছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা আয়াত কিসের জন্য নাযিল করছে, আর ওই আয়াতটা কিসের জন্য দিছে জানেন আপনি? ওই আয়াতটা দিয়ে আপনার মনের ভিতর সাহস দিছে আল্লাহ, যে ওই একটি আয়াত আপনার অনুপ্রেরণা অনেক বাড়িয়ে দিবে ভাই। যদি এই আয়াতের শিক্ষাটা গ্রহণ করতে পারেন ভাই, তাহলে ভাই আপনার জীবন সাকসেস হয়ে যাবে। তাহলে ভাই আর আপনাকে পেছন ফিরে তাকাতে হবে না। শিক্ষাটা হচ্ছে গিয়া ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনেক কষ্টের ভিতরে ছিলেন, কাফেররা আক্রমণ করতেছে, অপমান করতেছে, নবীজির আপন চাচি নবীজিকে অপমান করতেছে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনার সম্মান কিয়ামত পর্যন্ত চিরকাল অটুট থাকবে, সম্মান থাকবে। কিন্তু আপনার পেছনে যারা আপনাকে অপমান করছে, আপনার পেছনে লেগেছে, আপনাকে ধ্বংস করে করে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আমি অবশ্যই লেজ কাটা নির্বংশ করে দিবি, অবশ্যই তার সর্বোচ্চ হারাবে ভাই। তারা কি হারাইছে? হারাইছে না ভাই। তাহলে ভাই আপনিও ভাই কোরআনের সঠিক পথ খুঁজে বের করুন। আর কোরআনের পথে আপনি যতই বাধা আসুক না কেন ভাই, কোরআনের পথ থেকে আপনি চুল পরিমাণ লড়বেন না। যতই অপমান করুক না কেন ভাই আপনাকে, আপনি জীবনেও ভাই লড়তে পারবেন না। কারণ আপনাকে যারা অপমান করবে, যদি ভাই মৃত্যু থাকে তাহলে ভাই আপনি অবশ্যই মৃত্যু গ্রহণ করবেন, মৃত্যু স্বাদ নিয়ে নেবেন। আর যদি মৃত্যু না থাকে ভাই, তাহলে আপনার পেছনে যতই আপনাকে কটূক্তি করুক না কেন, যতই গালিগালাজ করুক না কেন ভাই, কিয়ামত পর্যন্ত আপনার সম্মান ঠিকই থাকবে। আর আপনার পেছনে যারা ভাই অপমান করছে, গালিগালাজ করছে, তাদেরকে আল্লাহ অবশ্যই লেজ কাটা নির্বংশ করে দিবে ভাই। তাহলে ভাই ওই একটা আয়াত আপনাকে ভাই অনুপ্রেরণা বাড়াইবে যে আমি সঠিক পথে থাকলে অবশ্যই আল্লাহ তাদেরকে লেজ কাটা নির্বংশ করে দেবে। আর পিছনে যারা আছে, পিছনে যারা সমালোচনা করে, গালিগালাজ করে, তাহলে ভাই কোরআন আয়াত কি ভুল? 100% সঠিক ভাই। তাহলে ভাই আজকের পর থেকে সঠিক কাজে লেগে পড়ুন, গালিগালাজ সহ্য করুন। কারণ যেই আল্লাহ আপনাকে পাঠাইছে, আপনি গালিগালাজ শুনতেছেন, সেই আল্লাহ ঠিকই দেখতেছে ভাই। অবশ্যই তাদেরকে আল্লাহ লেজ কাটা নির্বংশ করে দিবে ভাই। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করছে। কিয়ামত পর্যন্ত ভাই ওই আয়াতটা কোরআন শরীফে থাকবেই।